প্রাচুর্যতা থাকা সত্ত্বেও দেশের নিম্নবিত্ত পরিবারের ভাগ্যে খুব কমই জুটত রূপালী ইলিশ। তার কারণ বাজারে ইলিশের লাগাম ছাড়া দামের বহর। এমন সংকটের জন্য দায়ী ভারতীয়দের সাথে প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনার অত্যাধিক অন্তরঙ্গতা। এতে দেশের বাজারে ইলিশের দামটাও পৌঁছে যায় সাধ্যের বাহিরে, কিনতে হতো চড়া মূল্যে। কিন্তু সেই চিত্র যেন রাতারাতি বদলে গেছে সরকার পতনের কয়েকদিনের মধ্যে। ভারতের রপ্তানি বন্ধের ঘোষণায় হঠাৎই কমে গেছে ইলিশের দাম। সাধ্যের মধ্যে চলে আসায় ইলিশ কেনার ধুম পড়েছে বাজারগুলোতে। বিপরীতে বাংলাদেশের এমন পরিস্থিতিতে কপাল চাপড়াচ্ছেন কলকাতার ব্যবসায়ীরা। বাংলাদেশের ইলিশ না পেয়ে ইতোমধ্যে দৌড়ঝাঁপ শুরু করেছেন তারা। আসন্ন পূজায় বাংলাদেশ থেকে ইলিশ ভারতে যাবে কিনা সেই বিষয়েও তারা আশঙ্কা করছে। প্রবল গণ আন্দোলনের মুখে বাংলাদেশে পতন ঘটেছে স্বৈরাচার সরকারের। পদত্যাগ করে গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে বাংলাদেশের চলমান পরিস্থিতি এখনও সম্পূর্ণ স্বাভাবিক হয়নি, যার প্রভাব পড়েছে ভারতের পশ্চিমবঙ্গের মাছ ব্যবসায়ীদের উপর। বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতার কারণে বন্ধ রয়েছে আমদানি রপ্তানি। সমস্যার মুখে হাওড়ার মাছ ব্যবসায়ীরা। সমস্যার ফিরিস্তি তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম এবিপি আনন্দ। বাংলাদেশে ছাত্র আন্দোলনের প্রভাবে বন্ধ হয়ে যায় ভারতের সঙ্গে ট্রাক। সীমান্তে স্থবির অসংখ্য ট্রাক। বেনাপোল ও পেট্রাপোল সীমান্তে আটকে আছে ট্রাক। হাওড়া মাছ বাজারে বাংলাদেশ থেকে মাছ ভর্তি ট্রাক যাওয়ার কথা থাকলেও আপাতত সেটি যাচ্ছে না। এমত অবস্থায় হাওড়ার মাছ ব্যবসায়ীরা বলছেন, প্রতিদিন বাংলাদেশ থেকে ৮ থেকে ১০টি ট্রাকে প্রায় ৮০০ মেট্রিক টন পাবদা, পার্শে, ভেটকি, ট্যাংরা, পমফ্রেট ও অন্যান্য মাছ আমদানি হয়। অন্যদিকে ভারত থেকে ১০ থেকে ১২টি ট্রাকে প্রায় ১০০ মেট্রিক টন বোয়াল, রুই, কাতলা, ভেটকি, কাজরি ও অন্যান্য মাছ বাংলাদেশে রপ্তানি হয়। কিন্তু এখন ব্যবসা বন্ধ থাকায় প্রতিদিন গড়ে ২ কোটি টাকা করে আর্থিক লোকসান হচ্ছে। অনেক ব্যবসায়ীর মতে তারা এত বড় ক্ষতি কিভাবে সামলে উঠবেন সেটি বোঝায় দায় হয়ে উঠছে তাদের। তারা চাইছেন রাজনৈতিক অস্থিরতা কাটিয়ে বাংলাদেশে দ্রুত স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসুক, তাহলেই তারা আবার ব্যবসা করতে পারবেন। বহু বছর ধরে বাংলাদেশে সংকট রেখে ভারতে পাঠানো হতো আমাদের জাতীয় মাছ ইলিশ। তাও কিনা বাংলাদেশের চেয়ে কম মূল্যে দেয়া হতো ইলিশ মাছ। দেশের বাজারে ইলিশের পাইকারি দর কেজিতে প্রায় ১৪০০ টাকা, কিন্তু রপ্তানিকারকরা ১১০০ টাকা কেজি দরে ভারতে ইলিশ পাঠাতেন। প্রতি কেজিতে ৩০০ টাকা লোকসান দিয়ে কিভাবে ভারতে ইলিশ পাঠানো হচ্ছে তার উত্তর খুঁজে ফিরেছেন অনেকে। এদিকে ১১০০ টাকা কেজি দরে যাওয়া ইলিশই কলকাতায় বিক্রি হতো ২০০০ থেকে ২১০০ টাকায়। বাড়তি বিক্রির এই টাকা দেশে আসত হুন্ডির মাধ্যমে। মাছ থেকে বিপুল অঙ্কের বৈদেশিক মুদ্রা আয় থেকে বঞ্চিত হতো দেশ।
ডলার সংকটের এই সময় ইলিশ ব্যবসায়ীদের এমন কর্মকাণ্ডে হতবাক সবাই। বিষয়টি তদন্ত করে শাস্তির দাবি উঠেছে। একাধিক সূত্রের তথ্য মতে বাংলাদেশের রপ্তানিকারকরাই নাকি নিয়ন্ত্রণ করে কলকাতার পদ্মার ইলিশের বাজার। এখন তো সরকারিভাবে আসছে ইলিশ, বাকি সময়টা এরা পাঠায় চোরাই পথে। এরকম চোরাই কারবারে ইলিশের বড় একটি চালান ধরা পড়েছে গত সপ্তাহে। আগরতলা সীমান্তে তা আটক করে বিএসএফ। বাংলাদেশি রপ্তানিকারক অনেকেরই এখানে ফ্ল্যাট বাড়ি রয়েছে। হাওড়া বাজারের কাছে খুলনার এক রপ্তানিকারকের আছে বেশ দামি ফ্ল্যাট, বাড়িও আছে কয়েকজনের। বিষয়টির আংশিক সত্যতা স্বীকার করে বরিশালের এক মৎস্য আড়তদার বলেন, সব রপ্তানিকারকেরই নিজস্ব লোক আছে কলকাতায়। পাইকারি বাজারে বিক্রির বিষয়টি আমরাই দেখি। দেশের চেয়ে কম দামে ইলিশ রপ্তানি বিষয়ে তিনি বলেন, এখানে তিনটি ভিন্ন দরে বিক্রি হয় ইলিশ। এলসি সাইজ যেমন 58 থেকে 60 হাজার, তেমনি ছোট সাইজের দাম 35 থেকে 40 হাজারের বেশি নয়। আমরা গড়ে কিনে গড়ে পাঠাই, যে কারণে এলসি রেট 1100 টাকা। কলকাতায়ও কিন্তু বিক্রি হয় গড়ে। এরপর মেলাই লাভ লোকসানের হিসাব। এখানে দুর্নীতির প্রশ্নই আসে না।